দুই পিস চিকেন আর দুই পিস আলু দিয়ে আজকে মজাদার একটা সকালের নাস্তা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new cooking video. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই পিস চিকেন নিয়েছি, দুইটা আলু নিয়েছি, আর সাথে লবণ, আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণ মুরগির মাংসের মশলা। তো সব কিছু দিয়ে আমি এখানে বয়েল করতে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ বয়েল করার পর দেখেন এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। নেওয়ার পর এই তো আলু মাংস সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে ম্যাশ করে নিব। আলু আর চিকেনটা একদম মিক্সড করে ম্যাশ করে নিব। তারপরে এখানে অ্যাড করছি পেঁয়াজ কুচি, তারপরে অ্যাড করছি কাঁচামরিচের কুচি, আর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিব। তারপর এখানে আমি চারটি ব্রেড নিয়ে নিয়েছি। তো ব্রেডের পাশটা আপনারা কেটেও দিতে পারেন, নাও কেটে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তারপরে ব্রেডের ভিতরে আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি। তারপরে এখানে যে মিশ্রণটি বানালাম সেটা ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তারপর আপনারা আপনাদের পছন্দের শেপে কেটে নেবেন। তো আমি এরকম স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন রকমের কাটতে পারেন, কোনো প্রবলেম নেই। চাইলে পুরোটাই রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমার মনে হয়েছে যে এইভাবে দেখতে ভালো হবে, তো তার জন্য আমি এইভাবে কেটে নিয়েছি। তো এই তো আমার কাটা হয়ে গেছে। এখন অন্য একটি বাটিতে আমি এখানে একটি ডিম নেব। তো ডিমের সাথে এখানে হালকা পরিমাণ একটু লবণ অ্যাড করব, আর দিয়ে দিব অল্প পরিমাণে চিনি, এই হাফ চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। নেওয়ার পর আমি যে ব্রেডগুলো বানিয়ে রেখেছিলাম, তো ওখান থেকে এক পিস নিয়ে আমি জাস্ট ডিমের সাথে মাখিয়ে আমি এই ইয়েতে ব্রেড ক্রামের ভিতরে দিয়ে ভালোভাবে কোট করে নিব। তো ভালো মতো কোট করা হয়ে গেলে আমি এটা তেলে ডুবিয়ে সুন্দর করে ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এই তো এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এই তেলের ভিতরে আমি সুন্দর করে সবগুলো ব্রেড ভেজে নেব। এই পর্যায়ে আপনারা জালটাকে, চুলার জালটাকে একদম মিডিয়াম পর্যায়ে রাখবেন, বেশি হাই বা লোতে রাখবেন না। মোটামুটি একটু কম জালে এই এটি বানিয়ে নেবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো দেখতে পাচ্ছেন এটা তৈরি হয়ে গেছে। সবগুলো ব্রেড আমি এইভাবে ভেজে নেব। এই তো প্রায় সবগুলো ব্রেড আমার ভাজা হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। সকালে হোক, বিকালে হোক, যে কোনো সময়ের জন্য এই নাস্তাটা বেস্ট আমার কাছে মনে হয়েছে। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সবাই অনেক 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলোতে অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।